নমস্কার, ঘরোয়াতে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আমের ভাজা পিঠে বা আমের মালপোয়াও বলতে পারেন এটিকে। নরম তুলতুলে এই আমের মালপোয়া অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো আমি প্রথমেই একটা বড় সাইজের আম নিয়ে নিয়েছি, আর আমটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে এবারে আমি আমটাকে টুকরো টুকরো করে কেটে নেব। আমি এই টুকরো আমগুলো দিয়ে বানাবো ম্যাঙ্গো পাল্প। তো মিক্সির বাটির মধ্যে আমি এই টুকরোগুলো দিয়ে দেব। জাস্ট দুবার ঘুরিয়ে নিলেই আমার ম্যাঙ্গো পাল্প রেডি হয়ে যাবে। আমার কিন্তু ম্যাঙ্গো পাল্পটা একদম রেডি হয়ে গেছে। তো এবার আমি একটা বোল নিয়ে নিয়েছি, আর যা যা লাগবে এটা বানাতে সেগুলো হলো ময়দা, চালের গুঁড়ো, সুজি আর চিনি, প্রয়োজন মতো জল। তো এবারে আমি এখানে আস্তে আস্তে সব কিছু মিক্সড করব। আমি দিয়ে দিচ্ছি ময়দা, আমার প্রয়োজন মতো আমি ময়দা নিলাম। তারপরে দেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো কেউ চাইলে স্কিপ করতে পারো। তারপরে দিয়ে দিলাম সুজি। এরপরে আমি দিলাম ছোটো কাপের 1 কাপ চিনি। চিনিটা যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী দিলেই হবে। আর আমটাও যেহেতু খুব মিষ্টি ছিল তাই আমি এখানে ছোটো কাপের 1 কাপ চিনি আমার মনে হলো যথেষ্ট। তো এবার এটা খুব ভালো করে মিক্সড করতে হবে। এটা যত ভালো করে মিক্সড করা হবে ততই এর ভেতরে কিন্তু একটা মালপোয়ার ভেতরে জালি জালি ভাবটা থাকে। তো আমি ভীষণ ভালোভাবে এটাকে আমি ফেটিয়ে নিয়েছি, অনেকক্ষণ ধরেই আমি ফেটিয়ে নিয়েছিলাম, মিনিট পাঁচেক আমি ফেটিয়েছি এটাকে। ফাটানোর পরে আমি 5 মিনিট মতো এটা রেস্টে রেখেছি। তো রেস্টে রাখার পর 5 মিনিট পর ঠিক এরকমই একটা পর্যায়ে এসছে। এবার আমি তেল গরম করে ব্যাটারটাকে ছেড়ে দিলাম তেলের মধ্যে। ফুলে বেশ বড় বড় হয়েছিল, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। হঠাৎ করে বাড়িতে কেউ এলেও কিন্তু এরকম একটা ডেজার্ট আইটেমে বলতে পারি, বলাই যায় যেহেতু মিষ্টি জিনিস, তো এটা বানিয়ে দিলেও দেওয়া যেতে পারে, ভালোই হবে, মন্দ লাগবে না কিন্তু। আমি লো টু মিডিয়াম ফ্লেমে এগুলো ভেজে নিয়েছিলাম, ডিপ ফ্রাই করে নিয়েছিলাম। তো এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছিলাম। ভাজা কিন্তু আমার প্রায় হয়েই এসছে। রেসিপিটা কিন্তু যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনারা একবার হলেও কিন্তু অবশ্যই চেষ্টা করবেন বাড়িতে বানানোর। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও।